আসসালামু আলাইকুম এইচএসসি দুই হাজার চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের জন্য এখন থেকে অধ্যায় ভিত্তিক ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দেওয়ার চেষ্টা করব, যেটা তোমাদের শেষ মুহূর্তে প্রিপারেশনটাকে আরো স্ট্রং করবে। দেখো, আজকে আমি তোমাদেরকে যেটার উপর কথা বলবো সেটা হচ্ছে তোমাদের ম্যাথের ফার্স্ট পেপার, বুঝতে পারতেছো? সো আমি পর্যায়ক্রমিকভাবে সেকেন্ড পেপার, তারপর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সো যে সমস্ত আছে সমস্ত বিষয় নিয়ে তোমাদের ভিডিও আপলোড দেওয়া শুরু করব। আর তোমরা যারা এই সমস্ত পিডিএফ আমাদের কাছ থেকে পেতে চাও, তারা এই কমেন্টে এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে তোমাদেরকে টেলিগ্রাম গ্রুপ এবং এর সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপ দেওয়া আছে লিঙ্ক। সো তোমরা যারা সেখান থেকে পিডিএফ গুলো নিতে চাও তারা ওইখান থেকে জয়েন হয়ে তুমি আলটিমেটলি গ্রুপগুলো নিয়ে নাও। দেখো, প্রথমে আমি যেটা যে চ্যাপ্টার আসবো সেটা হচ্ছে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। সো ম্যাট্রিক্স এবং নির্ণায়ক, সো এখানে আমাদের টপিকগুলোর নাম লিখছি। সো এর মধ্যে তুমি এমসিকিউর জন্য আলটিমেটলি তোমার সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এইটা। সো ম্যাট্রিক্সের প্রকারভেদ এবং এর কি বৈশিষ্ট্য। সো এই পার্টটা তোমার এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট। সো এমসিকিউর জন্য এটা ভালো করে পড়বা, অবশ্যই ভালো করে পড়বা। ম্যাট্রিক্সের যে প্রকারভেদ ছিল সেগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে, কারণ ওইখান থেকে তোমাকে কি আসে বলতো, তোমাকে এমসিকিউ কোশ্চেন আসে। এবার যদি আসি, যদি বলি যে এরপর সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার আলটিমেটলি সিকিউর জন্য, মানে তোমার সৃজনশীল কোর্সের জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার ম্যাট্রিক্সের গুণফল। সো ম্যাট্রিক্সের গুণফল সিকিউর জন্য তোমার অনেক ইম্পর্টেন্ট। এরপর যদি আসি, তারপর আসবে তোমার আহ ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স। সো এটাও তোমার সিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট। সো এইটা এবং তোমার হচ্ছে বহু চলক বিশিষ্ট সমীকরণ, আলটিমেটলি আমাদের যে ক্রেমার যে রুলটা ছিল এইটা। সো তোমার এই তিনটা মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট। তুমি যদি বিগত বছরের টেস্ট পেপারটা সলভ করো তাহলে দেখবা যে আলটিমেটলি তোমার এখান থেকে কি বারবার কোশ্চেন এসেছে। সো আরেকটা কথা বলে নেই, তোমরা যারা আলটিমেটলি এই প্রত্যেকটা চ্যাপ্টারের উপর স্ট্যান্ডার্ড চারটা থেকে পাঁচটা সৃজনশীল পেতে চাও, তারাও আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, কারণ ওইখানে আমরা প্রতিদিন আলটিমেটলি প্রত্যেকটা চ্যাপ্টারের উপর চারটা থেকে পাঁচটা সৃজনশীল দিব, বুঝতে পারতেছো? সো যাই হোক, আমরা এখন আবার ফেরত আসি। সো যেটা বললাম বহু চলক বিশিষ্ট সমীকরণ জোড় সমাধান। সো এটা হলো সিকিউর জন্য, তার মানে সিকিউর জন্য তুমি কি কি বলতে পারো, মেইন বলতেছি এটা গুণফল, তারপর হচ্ছে কি, এরপর হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স এবং হচ্ছে কি ক্রেমার রুল। এর পাশাপাশি ডিটারমিন্যান্ট বা আলটিমেটলি বিভিন্ন প্রকার প্রমাণ থাকে, সেই প্রমাণগুলো একটু পড়বা, বুঝতে পারতেছো? নির্ণায়কের প্রমাণগুলো পড়বা, কারণ ওইটাই তোমাকে কি বলতো গ নাম্বারে অথবা অনেক সময় দেখা যায় খ নাম্বারে দিয়ে দেয়। সো এই তো ছিল কি তোমার আলটিমেটলি প্রথম ম্যাট্রিক্স এবং নির্ণায়ক। সো এবার যদি আসি এমসিকিউ, এমসিকিউর জন্য যেটা বললাম প্রকারভেদ থেকে অনেক ইম্পর্টেন্ট। এবার যদি আসি ম্যাট্রিক্সের ট্রেস, তারপরে ক্রম বা ভুক্তি কি, এরপর আছে অনুরাশি কি, সহগুণক কি। সো এগুলো হচ্ছে কি তোমার বলতো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এগুলো কার জন্য ইম্পর্টেন্ট? এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। সো আমি যে পয়েন্টগুলোর কথা বলতেছি সেগুলো অবশ্যই তোমাদের নোট করতে হবে। কি করতে হবে? নোট করে নাও এটা।
আচ্ছা, সো এবার আমরা পরবর্তীতে যাই, যদি আমরা পরবর্তীতে দেখি তাহলে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে সরলরেখার উপর দেখবো। কার উপর দেখবো? সরলরেখা। দেখো এখন সরলরেখার উপর যদি আমি কথা বলি তাহলে তোমার এমসিকিউর জন্য, আবারও বলতেছি এমসিকিউ অথবা ক মার্ক, বুঝতেছো? সো এমসিকিউ আর ক মার্ক ধরে নিবা সেম, কারণ এমসিকিউ আর ক মার্ক প্রায় সেমই আসে। সো এমসিকিউ কিংবা ক মার্কের জন্য প্রথমে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্ক আছে না? সো কার্তেশীয় এবং পোলার স্থানাঙ্কের যে ম্যাথ গুলো আছে আলটিমেটলি সেগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট। কার জন্য? এটা তোমার এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এরপরে যদি আমরা পরের টপিকে আসি, এটা হচ্ছে আলটিমেটলি যে অন্তর্বিভক্ত এবং হচ্ছে বহির্বিভক্ত, তাই না? অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্ত, সো এটাও কিন্তু আমাদের সিকিউর জন্য ইম্পর্টেন্ট। সো তোমাকে অন্তর্বিভক্ত এবং বহির্বিভক্তর অনুপাত দেওয়া থাকবে, সেখানে তোমাকে কি করতে হবে বলতো? সেগুলোকে সলভ করতে হবে। সো এই পার্টটা তোমাদের জন্য সিকিউর জন্য ইম্পর্টেন্ট। এবার আসে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফলটা তোমার সিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট, বুঝতে পারতেছো? তারপরে সঞ্চার পদের সমীকরণ, এটা তোমার এমসিকিউ, বুঝতে পারতেছো? এমসিকিউ এবং এটা সিকিউর বলা যায়, এটা ক নাম্বারের জন্য আসবে, বুঝতে পারতেছো? এমসিকিউ অথবা কি সিকিউর ক নাম্বারের জন্য তোমার সঞ্চার পদের সমীকরণটা ইম্পর্টেন্ট। এবার যদি আসে ঢাল, এই ঢালটা তোমার কি ক নাম্বারের জন্য আসবে, এই ঢালটা কি আসে ক নাম্বারের জন্য আসবে, বুঝতে পারতেছো? এবং এমনকি সেটা কি এমসিকিউর জন্য আসতে পারে। আবার যেটা বললাম যেটা ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট ওটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। এবার দেখো বিভিন্ন ধরনের সরলরেখা, দেখো সরলরেখার টোটাল আমাদের দশটা সমীকরণ ছিল। সো আমাদের সরলরেখার টোটাল সমীকরণ ছিল কতগুলো? দশটা। সো এই দশটা সমীকরণ কখন কোথায় ইউজ করতে হবে, সো এই পার্টটা তুমি যদি বুঝতে পারো তাহলে কি ওই ওইটা থেকে তোমাকে কি সরলরেখা মানে সমীকরণটা কি করতে হয় আমাদের বের করতে হয়, তাই না? সো ওইখানে এই পার্ট থেকে কি বলতো এটা ইম্পর্টেন্ট, বুঝতে পারতেছো? সো এরপরে যদি আসি সেটা হচ্ছে আমাদের যে কোনো একটা সরলরেখা সেটা কি সমান্তরাল হবে কিনা, তারপর লম্ব হবে কিনা, মানে তোমাকে বলে ধরো একটা সরলরেখার সমীকরণ দেওয়া আছে, এর উপর লম্ব রেখার সমীকরণ নির্ণয় করো যেটা কি আলফা কমা বিটা বিন্দুতে যায়, অথবা সমান্তরাল রেখা নির্ণয় করো যেটা কি আলফা কমা বিটা বিন্দুতে যায়। সো এই টাইপের যে ম্যাথগুলো এগুলো কিন্তু তোমার সিকিউর জন্য ইম্পর্টেন্ট। কার জন্য ইম্পর্টেন্ট? সিকিউর জন্য ইম্পর্টেন্ট। তারপর আমরা এরপরে যদি আসি যেটা বললাম আলটিমেটলি যে এরপর আমাদের যদি বলি সব থেকে আলটিমেটলি সিকিউর জন্য যেটা ইম্পর্টেন্ট এই যাবৎকালে বললাম, এর মধ্যে থেকে সব থেকে যদি বেশি ইম্পর্টেন্ট বলি সেটা হচ্ছে অন্তর্ভুক্ত কোণ নির্ণয়, তাই না? আমাদের tan theta equals to কি প্লাস মাইনাস যেটা ছিল ultimately M one minus M two divide by one plus M one M two. So এই ফর্মুলাতে কিন্তু ম্যাথ অনেকবার আসছে। এবং আরেকটা সব থেকে যেটা যদি বলি মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আলটিমেটলি কি আমাদের সম্ভ সমদ্বিখণ্ডকের সমীকরণ। কি বলতো? সমদ্বিখণ্ডকের সমীকরণ, সেটা স্থূলকোণের সমদ্বিখণ্ড হতে পারে এবং কি হতে পারে বলতো সেটা সূক্ষ্মকোণের সমদ্বিখণ্ডক হতে পারে। সো এই পার্টটা তুমি কিন্তু মারাত্মক মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট, বুঝতে পারতেছো? সো আমি যেগুলোর কথা বলতেছি এগুলা কিন্তু কোনোভাবে স্কিপ করা যাবে না, কারণ তোমার এইচএসসি বোর্ডে এখান থেকে কোশ্চেন আসবে। আর যদি আমি এমসিকিউর কথা বলি তাহলে আমাদের কি আসবে যে সমান্তরাল রেখাদের মধ্যবর্তী দূরত্ব, সমান্তরাল অথবা কি লম্ব রেখার মানে একটা লম্ব বিন্দুর লম্ব দূরত্ব কত। সো এই যে দূরত্বগুলো এগুলো কিন্তু কোন নম্বরের জন্য ইম্পর্টেন্ট, পাশাপাশি কি বলতো তোমার কার জন্য ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। সো এই তো ছিল আমাদের কি সরলরেখা। সো সরলরেখা যদি তুমি এই টপিকগুলো পড়ে থাকো আশা করি তুমি কমন পেয়ে যাবে।
এরপর যদি আসি, তারপর হচ্ছে আলটিমেটলি আমাদের বৃত্ত। দেখো বৃত্তর ক্ষেত্রে তোমার এমসিকিউর জন্য তোমার সব থেকে যে পার্টটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি, এই যে এই পার্টটা, এটা হচ্ছে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আলটিমেটলি বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ নির্ণয়। মানে তোমাকে একটা বৃত্তের সমীকরণ দেওয়া থাকবে, বলবে যে বৃত্ত এটা বৃত্ত কিনা, বৃত্ত হওয়ার শর্ত কি, অথবা হচ্ছে এর কেন্দ্র বের করো, অথবা এর কি বের করো, আলটিমেটলি এর ব্যাসার্ধ কত। সো এই টাইপের, অথবা এক্স অক্ষ থেকে কতটুকু কাটে, ওয়াই অক্ষ থেকে কতটুকু কাটে। সো এই টাইপের কি বলতো, এগুলো আলটিমেটলি কি বলতো এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট এবং একই সাথে নাকি সিকিউ কয়ের জন্য ইম্পর্টেন্ট। এবার এরপর যদি আসি বিভিন্ন শর্ত সাপেক্ষে বৃত্তের সমীকরণ। দেখো বৃত্তের যে আমাদের শর্ত ছিল, তোমাকে বিভিন্ন প্রকার শর্ত দেওয়া থাকবে। দেখো আমরা যদি দেখি বৃত্তের সমীকরণ x square plus y square plus two g x plus two f y plus কি ছিল আমাদের সি ইকুয়ালস টু কি ছিল জিরো। এখানে আননোন ছিল কয়টা, তিনটা, সেটা কি জি এফ এন্ড কি সি। সো এই তিনটা মান বের করার জন্য আমাদের মিনিমাম কয়টা কন্ডিশন লাগবে, তিনটা কন্ডিশন লাগবে। আমরা জানি কি number of unknown equals to কি নাম্বার অফ ইকুয়েশন। সো তোমার যদি তিনটা ইকুয়েশন না থাকে তাহলে কিন্তু তুমি তিনটা আননোন সলভ করতে পারবা না, পারবা না। সো এই জন্য কি বলতেছি, তোমাকে বিভিন্ন শর্ত দেওয়া থাকবে, বলবে তিনটা বিন্দুগামী অথবা বলবে দুইটা বিন্দুগামী, এক্স অক্ষের কর্তিত অংশ দেওয়া আছে। আলটিমেটলি তোমাকে যেভাবেই বলে দেওয়া হোক না কেন আলটিমেটলি তোমাকে এই তিনটা জিনিস কি বলে দেওয়া থাকা লাগবে, বুঝতে পারতেছো? এটা হচ্ছে কি বিভিন্ন শর্ত সাপেক্ষে আমাদের কি সমীকরণ, এবং এটা সিকিউর জন্য মারাত্মক লেভেল ইম্পর্টেন্ট, বুঝতে পারতেছো? আবার যদি বলি সিকিউর জন্য আরেকটা যেটা, সেটা হচ্ছে স্পর্শক। কার সমীকরণ? স্পর্শকের সমীকরণ। সেটা কই দেওয়া আছে, এই যে বৃত্তের বেস অঙ্কিত কি স্পর্শকের দৈর্ঘ্য এবং কি বলতো সমীকরণ, বুঝতে পারতেছো? এই দুইটা পার্টটা আমাদের কি বলতো আলটিমেটলি সিকিউর জন্য ইম্পর্টেন্ট। সো তুমি দেখো বৃত্তর ক্ষেত্রে তুমি যদি জাস্ট এই চারটা থেকে পাঁচটা টপিক একটু ভালো করে মনোযোগ দিয়ে পড়তে পারো তাহলে কিন্তু কি তুমি শিওর কমন পেয়ে যাবা। আর তোমরা যারা জানোই তো যে চারটা থেকে পাঁচটা বেশি না, সত্যি কথা তুমি আমাকে বিশ্বাস করো, তোমার মাত্র চারটা থেকে পাঁচটা সৃজনশীল তুমি যদি পড়ো স্ট্যান্ডার্ড সৃজনশীল, তোমার বৃত্ত কেন, তোমাকে যেখান থেকে কোশ্চেন পড়ুক তুমি কি ওইখানে পারবা। এটা কিন্তু বোর্ডের ক্ষেত্রে প্রযোজ্য, কারণ কি বোর্ড একই এক্সাম কি করে বলতো, একই কোশ্চেন বারবার কিন্তু আলটিমেটলি আমাদের পরীক্ষাটা নেয়। সো এটা গেল। এরপর যদি আসি সেটা হচ্ছে আমাদের আলটিমেটলি এরপর হচ্ছে আমাদের সংযুক্ত এবং হচ্ছে আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত ছিল, তাই না? সো এইটা, সো দেখো এইটার ক্ষেত্রে একটু বলাটা মুশকিল, কারণ এখান থেকে তোমার এক্সাম আমার দেখা মতে সব থেকে যে টপিকটা থেকে বেশি এক্সাম আসছে সেটা হচ্ছে আলটিমেটলি ত্রিকোণমিতিক অভেদাবলী সংক্রান্ত, বুঝতে পারতেছো কোনটা থেকে আসছে? সেটা আমাদের আলটিমেটলি সব থেকে যেটা বেশি আসছে সেটা হচ্ছে ত্রিকোণমিতিক অভেদ। সো ত্রিকোণমিতিক অভেদ যে পার্টটা আছে, সো এটা সিকিউর জন্য মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট। সো দেখা যায় প্রায় মানে আলটিমেটলি তোমার দেখবা শেষের যে দুটো চ্যাপ্টার আছে, সো এক এক বই এক এক রকম থাকে। সো তোমার দেখবা আলটিমেটলি এই সাত নাম্বার চ্যাপ্টারের শেষের যে দুটা চ্যাপ্টার, যেমন হচ্ছে কেতাব স্যারের বই এক প্রকার, মানে এক এক এসইউ এসইউ আহমেদ স্যারের বই এক এক রকম থাকে। সো তবে কি বললাম, দেখবা যে ত্রিকোণমিতিক অভেদক নামে একটা চ্যাপ্টার আছে তোমার, সেটা হচ্ছে কি মানে সেভেন পয়েন্ট সবার শেষের দিকে, বুঝতে পারতেছো? সো শেষের যে দুটা চ্যাপ্টার, সেই দুটো চ্যাপ্টার ভালো করে পড়বা তুমি, বুঝতে পারতেছো? কারণ অধিকাংশ সিকিউ আসে ওই পরের দুটো চ্যাপ্টার থেকে। সো এটা এটা হচ্ছে কি আমাদের হ্যাঁ, সো এটা হচ্ছে বিভিন্ন শর্ত সাপেক্ষে ত্রিভুজের কি বলতো অজানা মান। সো এটা আমাদের কি বলতো পড়তে হবে এই দুইটা জিনিস। সো তুমি যদি এখান থেকে পড়ো তাহলে কি তুমি আলটিমেটলি সিকিউতে কমন পাওয়া যাবে। এখন কথা হচ্ছে এমসিকিউতে কি করবা? আরে ভাই আমি তোমাকে গ্যারান্টি দেবো, সেটা হচ্ছে কি জানো, তোমার ত্রিকোণমিতিক অনুপাত থেকে তুমি যদি কোনো কিছু নাও পারো তোমার কোনো কিছুই পারা লাগবে না, অথচ তুমি এমসিকিউ ফুল পারবা। বলো যে এটা কেমন সম্ভব? হ্যাঁ সম্ভব। সো এই নিয়ে ক্যালকুলেটর ট্রিক্স নিয়ে আমার একটা ভিডিও আছে এবং এই চ্যানেলে আপলোড করা আছে। সো তোমরা যারা চাও তাদের জন্য আমি অবশ্যই এই ভিডিওর আলটিমেটলি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সো তোমরা অথবা আমার চ্যানেলে গিয়ে আলটিমেটলি দেখতে পারবা, বুঝতে পারতেছো? সো ত্রিকোণমিতির তোমার কোনো প্রকার সূত্র জানার দরকার নাই, তুমি ক্যালকুলেটর ইউজ করে কি করবে বলতো এইচএসসি তে একবার পুরো কোপ দিয়ে দেবা, বুঝতে পারতেছো? এটা হচ্ছে কার ক্ষেত্রে? এটা হচ্ছে আলটিমেটলি আমাদের এই সাত নম্বর চ্যাপ্টারের ক্ষেত্রে। আচ্ছা, এরপরে যদি আসি সেটা হচ্ছে আমাদের লিমিট, মানে অন্তরীকরণ, তাই না? অন্তরীকরণে যদি বলি সব থেকে প্রথম যেটা বলবো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে লিমিট। সো লিমিটটা একটু ভালো করে পড়বা, আবারও বলতেছি লিমিটটা একটা ভালো করে পড়বা। কোনগুলো পড়বা? অবশ্যই যেগুলো বিগত বোর্ডে কোশ্চেন আসছে সেগুলো পড়বা, তোমার এখন তো ফুল বই করা দরকার নাই। এরপর যদি বলি তারপর কোনটা ইম্পর্টেন্ট, প্রথমে তো তোমার লিমিট ইম্পর্টেন্ট। সো লিমিটের এটা কি সিকিউর জন্য ইম্পর্টেন্ট এবং কি এটা এমসিকিউর সাথে ইম্পর্টেন্ট। সো এমসিকিউর জন্য একটা নিয়ম আছে, এটা হচ্ছে লা হসপিটাল নয়, মানে এক একজন এক উচ্চারণ করে আলটিমেটলি। সো তার নিয়ম দ্বারা লিমিটে সব ম্যাথ করা যায়, মানে সব ম্যাথ বলে ভুল অধিকাংশ ম্যাথে করা যায়। সো তুমি এটা করে নিবা। এরপর যদি আসি মূল নিয়মের অন্তরজ, আরে ভাই রে ভাই এটা মারাত্মক লেভেল ইম্পর্টেন্ট। দেখো লিমিট এবং কি মূল নিয়মের অন্তরজ, এই দুইটাই কিন্তু তোমার সিকিউর জন্য অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। এবার যদি আসি তারপর দেখবা তোমার সবার শেষে যে চ্যাপ্টার সেটা কি, সেটা হচ্ছে অন্তরীকরণের প্রমাণ, বুঝতে পারতেছো? এটাও কিন্তু মারাত্মক লেভেল ইম্পর্টেন্ট। তোমার দেখবা বোর্ডে আসা অধিকাংশ কোশ্চেন তোমার আলটিমেটলি চারটা ক্যাটাগরির হয়। একটা কি, একটা হচ্ছে তোমার এই যে এটা বললাম লিমিট, তারপরে কি আলটিমেটলি তোমাকে যদি বলি মূল নিয়মের অন্তরজ, তারপর অন্তরীকরণের প্রমাণ, এবং আরেকটা হচ্ছে কি গুরুমান এবং লঘুমান। তুমি জাস্ট এই চারটা যে টপিক একটু ভালো করে পড়ো, তোমার সব বই পড়া দরকার নাই রে ভাই, কারণ শেষ মুহূর্তে তোমার কিন্তু টাইম নাই। তুমি কি করবা, এই চারটা টপিক শুধুমাত্র কি করে বলো তো ভালো করে পড়ো, তাহলে কি হইতে হবে, তাহলেই কিন্তু তুমি কি আলটিমেটলি বলো তো ফুল কাভার করতে পারবা। আর আবারও বলতেছি তোমরা যারা এই চারটা টপিক মানে আলটিমেটলি প্রত্যেকটা চ্যাপ্টারের উপর পাঁচটা থেকে ছয়টা করে সৃজনশীল পেতে চাও, শুধুমাত্র ম্যাথ না, physics, chemistry, math, biology, I C T সব চ্যাপ্টারে, তাদেরকে আমাদের কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। সো এই জন্য আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপ থেকে আমাদের ডিরেক্ট নক দিতে পারো। সো যাই হোক, সো এটা হচ্ছে কি আমরা বললাম বাস্তবিক প্রয়োগ এবং গুরুমান এবং কি লঘুমান। সো এই পার্টটা আমাদের কি বলতো ইম্পর্টেন্ট। আর তাহলে এমসিকিউ জন্য কি ইম্পর্টেন্ট, এমসিকিউ জন্য বলা যে লিমিটের পার্টটা ইম্পর্টেন্ট। তাছাড়া দেখবা যে আমাদের যে কি থাকে, যে আমাদের দেখবা যে সাধারণ যে আলটিমেটলি ডিফারেন্সিয়েশন গুলা, সো যেগুলো আলটিমেটলি এমসিকিউ তে কি আসে বলতো বেশি আসে। সো এটা হলো কি আমাদের আমাদের আসলে অন্তরীকরণ। এবার যদি আসি যোগজীকরণ, দেখো যোগজীকরণ কিন্তু বেশি আমার কাছে আমার কাছে যেটা মনে হয় যে অন্তরীকরণ কিন্তু অনেক হিউজ চ্যাপ্টার, কিন্তু যোগজীকরণ তুমি যদি মাত্র চারটা থেকে পাঁচটা যদি টাইপ শিখতে পারো তোমার কিন্তু ফুল যোগজীকরণ কি আলটিমেটলি শেষ হয়ে যায়, বুঝতে পারতেছো? সো আমি তোমাকে তোমাকে যদি বলি তোমার যোগজীকরণের সব থেকে বেশি ইম্পর্টেন্ট কোনটা, সেটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয়। আর এই ক্ষেত্রফল নির্ণয় এত এত সহজ এটা বলার মতো না। আসলে তুমি যদি জাস্ট ক্ষেত্রফল নির্ণয় একটা ভালো প্রপার একটা ভিডিও দেখতে পারো, তোমার ক্ষেত্রফল নির্ণয় করার কোনো ব্যাপারই না। সো আমি যদি বলি সিকিউর জন্য তোমার সবচেয়ে কোনটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদের কি ক্ষেত্রফল। তারপর যদি বলি কোনটা, এরপর যদি আমি ইম্পর্টেন্ট দিকে বলি সেটা হচ্ছে কি আমাদের যে প্রতিস্থাপন পদ্ধতি, যেটা বুঝতেছো, আমাদের এই কি প্রতিস্থাপন পদ্ধতি। এবং এই প্রতিস্থাপন পদ্ধতির দুটা পার্ট থাকে, একটা হচ্ছে কি নির্দিষ্ট, একটা কি অনির্দিষ্ট, বুঝতে পারতেছো? তুমি যদি নির্দিষ্ট পারো, অনির্দিষ্ট পারার কোনো মানেই নাই, বুঝতেছো? কারণ নির্দিষ্ট পারলে, সরি, তুমি যদি অনির্দিষ্ট পারো নির্দিষ্ট পারার কোনো কি মানে নাই, কারণ কি অনির্দিষ্ট এবং নির্দিষ্ট মধ্যে পার্থক্য কি, অনির্দিষ্ট জগতের মানটা নির্দিষ্ট না, আর নির্দিষ্ট ক্ষেত্রে কি নির্দিষ্ট, তোমার কি থাকে লোয়ার লিমিট থাকে আর কি বলতো আপার লিমিট থাকে। সো আবারও বলতেছি, আমি আবারও বলতেছি এখানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হলো ক্ষেত্রফল নির্ণয়। তারপর যদি বলি সেটা কি আমাদের প্রতিস্থাপন, এবং এর পাশাপাশি কি আমাদের যে ইভির যে ফর্মুলা ইউজ করে করা লাগে সেই পার্টটা কি আমাদের বলতে ইম্পর্টেন্ট। এটা কি আমাদের সিকিউর জন্য, আর এমসিকিউর জন্য তোমার যে সাধারণ যে আলটিমেটলি যে যে ইন্টিগ্রেশন গুলো থাকে, মানে অনেক সহজ সহজ ইন্টিগ্রেশন গুলো, সেই পার্ট গুলা কি তোমার ইম্পর্টেন্ট। সো এই তো ছিল তোমার ম্যাথের ফার্স্ট পেপারের উপর কি সাজেশন। আবারও বলতেছি যারা তোমরা স্ট্যান্ডার্ড, আবারও বলতেছি তোমাকে কিন্তু বেশি পড়া লাগবে না, প্রত্যেকটা চ্যাপ্টারের সর্বোচ্চ হলে পাঁচটা থেকে ছয়টা যদি সিকিউ তুমি পড়তে পারো, তোমার নিশ্চিত ওইখান থেকে কমন পড়বে। কেন কমন পড়বে? কারণ বোর্ড কোশ্চেন একই কোশ্চেন করে ওরা। সো তাই তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের যে গ্রুপ দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপ, সেখান থেকে সরাসরি আমাদের সাথে কি বলতো যোগাযোগ করে ভর্তি হয়ে যেতে পারো। সো আমাদের ক্লাস কিন্তু শীঘ্রই শুরু হয়ে যাবে।